২৯ বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা বাংলাদেশে। এবারের মৌসুমে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪৩ ডিগ্রি সেলসিয়াস, যা চুয়াডাঙ্গা জেলায়। এর আগে ১৯৯৫ সালের ১ মে দেশটির সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ৪৩.৫ ডিগ্রি সেলসিয়াস। ওই বছর ২৫ এপ্রিল তাপমাত্রা রেকর্ড করা হয় ৪৩ ডিগ্রি। এদিকে তীব্র তাপপ্রবাহের কারণে বৃহস্পতিবার পর্যন্ত প্রাথমিক, মাধ্যমিক স্কুল, মাদ্রাসা বন্ধের নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। আদালতের নির্দেশনায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের আলাদা ঘোষণা আসে সংশ্লিষ্ট দপ্তরগুলো থেকে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়েছে, চলমান তীব্র তাপদাহের কারণে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকি এড়াতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগামী ৩০ এপ্রিল থেকে ২ মে পর্যন্ত বন্ধ থাকবে। আবহাওয়া অফিস সূত্রে জানা যায়, শীর্ষ তাপমাত্রা পাওয়া গেছে চুয়াডাঙ্গাতেই। ১৯৭৯ সালে একবার ৪৩ ডিগ্রি ছাড়িয়েছিল দেশটির তাপমাত্রা। ওই বছর ৪ মে তাপমাত্রা ৪৩.৩ ডিগ্রি রেকর্ড করা হয়। এ নিয়ে ৪০ বছরে চারবারের থার্মোমিটারের পারদ এই মাত্রা স্পর্শ করেছে। এদিকে তীব্র তাপদাহের কারণে বৃহস্পতিবার পর্যন্ত প্রাথমিক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার ঘোষণা দিয়েছে উচ্চ আদালত। NAN TV, Narayanganj.